আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জানব চীনা হাঁসের বাচ্চা সঠিকভাবে পালন পদ্ধতি। এগুলো হলো বিরল কিছু হাঁসের বাচ্চা, যেমন এদের পশম কম, অন্য অন্য বাচ্চাদের তুলনায় এদের পশম কম। এদের সঠিকভাবে লালন পালনের পদ্ধতি, কীভাবে বাসা তৈরি করবেন, খাবার দিবেন, রোগ প্রতিরোধ করবেন, সব কিছুই আলোচনা করব বিস্তারিতভাবে। চলুন শুরু করি। প্রথম ধাপ, চীনা হাঁসের সম্পর্কে ধারণা। চিনা হাঁস বাংলাদেশের খুব জনপ্রিয়, কারণ এগুলো রোগ প্রতিরোধে শক্তিশালী, খাবারের খরচ কম আর মাংস ও ডিম দুই ক্ষেত্রেই লাভজনক। ওজন কম হলেও স্বাদের দিক থেকে সেরা। ডিমের রং সাদা বা হালকা নীল হয়। দ্বিতীয় ধাপ, বাচ্চা সংগ্রহ। চেষ্টা করবেন ভালো মানের হ্যাচারি বা বিশ্বাসযোগ্য খামার থেকে বাচ্চা কিনতে। বাচ্চার বয়স 1-2 দিন হলে পালন সহজ হয়। সুস্থ বাচ্চার চোখ উজ্জ্বল হবে, পা শক্ত থাকবে এবং চলাফেরা স্বাভাবিক হবে। তৃতীয় ধাপ, বাসা বা ব্রুডিং ব্যবস্থা। প্রথম 3-4 সপ্তাহ বাচ্চাকে উষ্ণ রাখতে হবে, 32 ডিগ্রি সেলসিয়াস এবং 35 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াসের মাঝামাঝি। ব্রুডার বক্স বা বাঁশের খাঁচা ব্যবহার করতে পারেন, সাথে হিটলাইট বা তেলের বাতি। মেঝেতে শুকনো ধানের তুষ বা করাতের গুঁড়ো বিছিয়ে দিন। পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে, কিন্তু ঠান্ডা বাতাসে যেন না থাকে। চতুর্থ ধাপ, খাবার ও পানির ব্যবস্থা। প্রথম সপ্তাহ বাচ্চাদের স্টার্টার ফিড দিন, 20 থেকে 22% প্রোটিন। সিদ্ধ ডিম মিশিয়ে দিতে পারেন, এতে পুষ্টি বেশি হবে। 2-4 সপ্তাহ ধীরে ধীরে স্টার্টার ফিড কমিয়ে গ্রোয়ার ফিডে নিয়ে যান। কুচি কুচি শাক পাতা, ভাত গুঁড়ো, ভুট্টা দিতে পারেন। পানি সবসময় পরিষ্কার পানি দিন, তবে পানির পাত্র এত গভীর না হয় যাতে বাচ্চা ডুবে যায়। পানিতে সামান্য ভিটামিন সি মিশিয়ে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পঞ্চম ধাপ, রোগ প্রতিরোধ ও যত্ন। প্রতি সপ্তাহে বাসা পরিষ্কার করুন। রোগ প্রতিরোধে বাচ্চাদের ভ্যাকসিন দিন। অসুস্থ বাচ্চা আলাদা রাখুন। পানিতে ইলেকট্রোলাইট বা মাল্টিভিটামিন দিলে গরমের স্ট্রেস কমে। ষষ্ঠ ধাপ, হাঁটানো ও মুক্তচারণ। তৃতীয় সপ্তাহ পর রোদে বের করুন। 1 মাস বয়স থেকে পুকুর বা পানিতে ছাড়তে পারেন, তবে প্রথম সপ্তাহ স্বল্প সময়ের জন্য। মুক্তচারণে ঘাস, পাতা, পোকা, শামুক খেয়ে প্রাকৃতিক খাবার পাবে।
চিনা হাঁস 4-5 মাস বয়সে ডিম দিতে শুরু করে। বছরে 140 থেকে 160টি ডিম দিতে পারে। মাংস বিক্রয়ে লাভজনক, বাজারে চাহিদা বেশি। বন্ধুরা, চিনা হাঁস পালনের স্বল্প খরচে বড় লাভ সম্ভব। শুধু সঠিক যত্ন আর পরিচ্ছন্নতা বজায় রাখলেই রোগের ঝুঁকি কমে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।